আপনাকে জানাই নমস্কার ও শুভেচ্ছা। আপনি এসেছেন তত্ত্বকথা ইউটিউব চ্যানেলে, সনাতন ধর্মের আলোয় তত্ত্বের সন্ধানে। আপনার এবং এই জগৎ সংসারের শুভকামনা প্রার্থনা করে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি আপনাকে জানাবো ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় 16 নম্বর শ্লোক ব্যাখ্যা সহ। জীবনের সত্য কি? যেটা আছে সেটা কি সত্যি আছে? আর যেটা নেই সেটার অস্তিত্ব কি কেবল আমাদের মনের কল্পনা? এই গভীর প্রশ্নের উত্তর দিয়েছেন শ্রীকৃষ্ণ গীতার এই শ্লোকে। না সত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে সত্য, উভয় অপিদৃপ্ত অন্ত তত্ত্বদর্শিভি। অসৎ, যার প্রকৃত অস্তিত্ব নেই, তার কোনো স্থায়ী অস্তিত্ব নেই। আর সৎ, যার প্রকৃত অস্তিত্ব আছে, তার কোনো বিলুপ্তি নেই। এই উভয়ের প্রকৃত স্বরূপ তত্ত্বজ্ঞ ঋষিরাই উপলব্ধি করেছেন। না সত বিদ্যতে ভাব, অর্থাৎ যে জিনিসটা বাস্তব নয়, যা মায়া, যা অস্থায়ী, তার কোনো চিরস্থায়ী অস্তিত্ব নেই। যেমন আমাদের শরীর, সুখ দুঃখ, ধন সম্পদ, মান অভিমান, এসব সময়ের সঙ্গে বদলায়, নষ্ট হয়, শেষ হয়, এগুলি অসৎ। না ভাবও বিদ্যতে সত্য, যা সত্য, যা চিরন্তন, যার অস্তিত্ব প্রকৃত, তা কখনো বিলীন হয় না। এই সত্য হল আত্মা, যা অজ, অবিনাশী, চিরন্তন। এই আত্মা জন্ম নেয় না, মরে না, পরিবর্তিত হয় না। উভয় অপিদৃপ্ত অন্ত তত্ত্বদর্শিভি। এই দুইয়ের প্রকৃত স্বরূপ অসৎ ও সৎ শুধু জ্ঞানী ও তত্ত্বদর্শীরাই উপলব্ধি করতে পারেন। ধরুন একটা সিনেমার পর্দা, পর্দায় কত ঘটনা, যুদ্ধ, প্রেম, মৃত্যু, ভয়, কিন্তু সিনেমা শেষে বোঝা যায় সবটাই অস্থায়ী কল্পনা, শুধু পর্দাটাই চিরন্তন থাকে। আমাদের জীবনও ঠিক তেমনই। যে আত্মা এই শরীর ও জীবনের মঞ্চে অভিনয় করে, সেই একমাত্র চিরন্তন সত্য। শ্রীকৃষ্ণ বলছেন, জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ সবই ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অবিনাশী।
যে ব্যক্তি এই তত্ত্বকে বোঝে, সে আর কখনো ক্ষণস্থায়ী জিনিসের জন্য ভেঙে পড়ে না। তিনিই সত্য দর্শন করেন, তিনিই জীবনের আসল উদ্দেশ্য খুঁজে পান। আজকের দিনে আমরা কত কিছু নিয়ে দুঃখ পাই। একটা চাকরি গেলেই, একটা সম্পর্কে সমস্যা হলেই, কিংবা কেউ কটু কথা বললেই ভেঙে পড়ি। কিন্তু মনে রাখতে হবে, এ সবই সময়ের খেলা, অস্থায়ী। আমরা যারা ভিতরে আত্মার শক্তি বুঝতে পারি, তারা জানি আমরা চিরন্তন, এই নাটক শুধু রোল প্লে। তাই আজ থেকে প্রশ্ন করুন নিজেকে, আমি কি অস্থায়ী দেহ না চিরন্তন আত্মা? যদি আপনি আত্মাকে বুঝতে পারেন, তবে দুঃখ আর আপনাকে বাঁধতে পারবে না। আপনি হবেন মুক্তির যোগ্য। সৎ অসৎ চিনে নিতে পারাই মুক্তির প্রথম ধাপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আগামীতে কেমন ধরনের ভিডিও চান তা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমার ভিডিও প্রথমবার দেখছেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সহজেই সবার প্রথমে পেয়ে যান। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ধর্মের পথে চলবেন।